সার্বিক পরিস্থিতির দিকে নজর রাখছি। আপনারা জানেন যে গালুডি থেকে গতকাল সন্ধে অবধি এক লক্ষ বিয়াল্লিশ হাজার জল ছেড়ে দিয়েছে। কোনো কন্ট্রোল নেই আমাদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ধরে কেন্দ্রীয় সরকার এবং সংশ্লিষ্ট রাজ্যগুলোকে অনুরোধ করছেন, কিছু করার আগে আমাদের সঙ্গে একটু কথা বলুন, করছেন। ওদিকে তো জানেন পাঞ্চেত মাইথান, তেনুঘাট, পাঞ্চেত মাইথান, দুর্গাপুর ব্যারেজ, কেন হুড়হুড় করে জল ছেড়ে দেওয়া হচ্ছে। আমি মানছি যে বৃষ্টি বেশি হচ্ছে, এটা ঘটনা। মানে বাইশ তেইশ চব্বিশের পর পঁচিশে যদি কম্পারেটিভ স্টাডি করা যায় জুন থেকে বিপজ্জনক বৃষ্টি হচ্ছে, বিপজ্জনক রেনিং এবং আনপ্রেসিডেন্টেড বৃষ্টি হচ্ছে। তা সত্ত্বেও জেলা প্রশাসন ডিএম সাহেবের নেতৃত্বে, পুলিশ প্রশাসন এসপি সাহেবের নেতৃত্বে, দুর্যোগ মোকাবেলা দপ্তর এবং ইরিগেশন, আমাদের ইঞ্জিনিয়াররা সবসময় বাঁধ এবং মাঠে ময়দানে ঘুরছেন। আজকে দু মাস হয়ে।